সাতটি চাপা সাতটি কাছে সাতটি চাপা ভাই রাঙা পারুল দিদি তুলনা তার নাই সাতটি সোনা চাপার মধ্যে সাতটি সোনা মুখ পারুল দিদির কচি মুখটি করতেছে টুকটুক ঘুমটি ভাঙে পাখিরি ডাকে রাত্রি যে পোহালো ভোরের বেলা চাপাই পড়ে চাপার মতো আলো শিশির দিয়ে মুখটি মেজে মুখখানি বের করে কি দেখছে সাত ভাইতে সারা সকাল ধরে দেখছে যে ফুলের বনে গোলাপ ফোটে ফোটে পাতায় পাতায় রোদ পড়েছে চিকচিকে ওঠে দোলা দিয়ে বাতাস পালাই দুষ্টু ছেলের মতো লতায় পাতায় হেলা দোলা কোলাকুলি কত গাছটি কাঁপে নদীর ধারে ছায়াটি কাঁপে চলে ফুলগুলি সব কেঁদে পড়ে শিউলি গাছের তলে ফুলের থেকে মুখ বাড়িয়ে দেখতেছে ভাই বোন দিনই কেঁপে পাতার ঝুড়ু ঝুরু মনের সুখে বনের যেন বুকের তুরু তুরু কেবল শুনি কুলু কুলু একি ঢেউয়ের খেলা বনের মধ্যে ডাকে ঘুঘু সারা দুপুর বেলা সে গুনগুনিয়ে খুঁজে বেড়ায় কাকে ঘাসের মধ্যে করে ডাকে ফুলের পাতায় মাথা রেখে শুনতেছে ভাই বোন মায়ের কথা মনে পড়ে আকুল হলো মেঘের পানি চেয়ে দেখে মেঘ চলেছে ভেসে রাজ হাসিরা উড়ে উড়ে চলেছে কোন দেশে প্রজাপতির বাড়ি কোথায় জানে না তো কেউ সমস্ত দিন কোথায় চলে লক্ষ হাজার ঠেউ দুপুর বেলা থেকে উদাস হল বাই শুকনো পাতা খসে পড়ে কোথায় উড়ে যায় ফুলের মাঝে দুই গালে হাত দেখতেছে ভাই বোন মায়ের কথা পড়ছে মনে কাঁদছে পরাণ মম। সন্ধে হলে জোনাই জলে পাতাই পাতাই অসত কাছে দুটি তারা গাছের মাথায় বাতাস বওয়া বন্ধ হলো স্তব্ধ পাখির ডাক থেকে থেকে করছে কাকা দুটো একটা কাক পশ্চিমে ঝিকিমিকি পুবে আধার করে সাতটি ভাই গুটি সুটি চাপা ফুলের ঘরে গল্প বলো পারুর দিদি সাতটি চাপা ডাকে পারুল দিদির গল্প শুনে মনে পড়ে মাকে প্রহুর বাজে রাত হয়েছে ঝাঁঝা করে বন ফুলের মাঝে ঘুমিয়ে পল আটটি ভাই বোন সাতটি তারা চেয়ে আছে সাতটি চাপার বাগে চাঁদের আলো সাতটি ভাইয়ের মুখের পরে লাগে ফুলের গন্ধ ঘিরে আছে সাতটি ভাইয়ের তনু কোমল সজ্জা কে পেতেছে সাতটি ফুলের রেনুন ফুলের মধ্যে সাত ভাইতে স্বপন দেখেন মাকে সকাল বেলা জাগো জাগো পারুল দিদি ডাকে